বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন দশ, three x minus seven y plus ten equal to zero এবং y minus two x minus three equal to zero এর সমাধান। ক x equal to one, y equal to minus one, খ x equal to one, y equal to one, গ x equal to minus one, y equal to minus one, গ x equal to minus one, y equal to one. সূত্র বত্রিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সমস্যাটি সমাধানের আগে আমরা অন্য একটা কিছু দেখব এখানে, সেটার ব্যাখ্যাটা একটু দেওয়া উচিত। কিছু কিছু জায়গায় বিভিন্ন সম্মানিত পরীক্ষার্থীরা এবং ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করেছে যে আমি কেন চল্লিশ দিয়ে দোনো দিক গুণ করি বা ভাগ করি, এই জিনিসটা ওনাদের কাছে বোধগম্য নয়। সেটাও একটু ব্যাখ্যার প্রয়োজন, সেই ব্যাখ্যাটা এখানে দিচ্ছি। মনে করি two x equal to sixty. স্বভাবতই যদি এক্স এর মান বের করতে চাই আমরা লিখতে পারি বা x equal to sixty divided by two. আর এই সিক্সটি ডিভাইডেড বাই টু করছি, এক্স এর সাথে যে দুইটা টু ছিল সেটাকে এইদিকে নিয়ে আসতে হলে আমাকে ডিভাইডেড করতে হয় গাণিতিক নিয়ম অনুসারে, বা এক্স ইকুয়াল টু থার্টি। সুতরাং খুব সহজভাবে এটা সবার কাছে পরিচিত এই গাণিতিক নিয়মটা বা কার্যক্রমটা। এখন চলুন আবার লিখি two x equal to sixty. এখন উভয় দিক টু দিয়ে ভাগ করি, তাহলে আমরা কি পাবো? বা two x divided by two equal to sixty divided by two, বা এক্স ইকুয়াল টু থার্টি। এখানেও সেই মান একই থাকছে এবং মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে এখানে হচ্ছেটা কি? এটি আসলে সমীকরণের একটি নিয়ম। সেই নিয়মটি আমি এখানে লিখে দিচ্ছি, এটা মনে থাকলে যখনই আমি পরবর্তীতে বলবো একশো দিয়ে ভাগ করছি, হান্ড্রেড দিয়ে গুণ করছি, হান্ড্রেড দিয়ে ভাগ করছি বা বর্গমূল করছি বা উভয় দিক বর্গ করছি, তখন আপনাদের কাছে আর কোনো ধরনের কনফিউশন হবে না।
সমীকরণের নিয়ম। সমীকরণের উভয় দিকে একই ধরনের গাণিতিক কার্যক্রম, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গ, বর্গমূল ইত্যাদি একই মানের করলে সমীকরণের মূল মানের কোনো পরিবর্তন হয় না। এই ধরনের গাণিতিক কার্যক্রম সমীকরণের সরলীকরণের জন্য করা হয়ে থাকে, অর্থাৎ যাতে আমরা যে সমীকরণটা নিয়ে কাজ করতেছি সেটাকে ইংরেজিতে সিম্পলিফাই বা সিম্পলিফিকেশনের জন্য, বাংলাতে সরলীকরণের জন্য আমরা করে থাকি। এটা একটু দয়া করে মনে রাখবেন। এরপরে আশা করি কেন হান্ড্রেড দিয়ে ভাগ করছি উভয় দিক, বা ফিফটি দিয়ে গুণ করছি, বা উভয় দিক কেন বর্গমূল করছি, বা উভয় দিক বর্গ কেন করছি, এই নিয়ে প্রশ্ন বা কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নেই। সঠিক উত্তর ঘ, x equal to minus one comma y equal to one. ব্যাখ্যা। প্রথম সমীকরণটি নেই, y minus two x minus three equal to zero. সমীকরণটি পুনর্বিন্যাস করি, তাহলে আমরা পাবো বা y equal to two x plus three. আমরা এই মানটি অপর সমীকরণে ব্যবহার করব। অপর সমীকরণটি নেই, three x minus seven y plus ten equal to zero. এখানে y equal to two x plus three বসাই, তাহলে আমরা পাবো বা three x minus seven within bracket two x plus three, এখানে y এর পরিবর্তে টু এক্স প্লাস থ্রি বসানো হয়েছে, plus ten equal to zero, বা three x minus fourteen x minus twenty one plus ten equal to zero, বা minus eleven x minus eleven equal to zero, বা eleven x equal to minus eleven. উভয় দিক ইলেভেন দ্বারা ভাগ করি, তাহলে আমরা পাবো সুতরাং x equal to minus one. X এর এই মাইনাস ওয়ানটা আমরা আবার প্রথম সমীকরণে ব্যবহার করব। Y minus two x minus three equal to zero সমীকরণটি পুনর্বিন্যাস করি, বা y equal to two x plus three, প্রাপ্ত মান x equal to minus one বসাই, তাহলে আমরা পাবো বা y equal to two into within bracket minus one plus three, বা y equal to minus two plus three, সুতরাং y equal to one. উত্তর ঘ, x equal to minus one comma y equal to one. ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।